আচ্ছা, এটা কোন গভীর গাভীর?
এই যে এই গাভী।
এটা আগের বাচ্চা, এটা আগের বাচ্চা।
হ্যাঁ,
এই সারটার বর্তমান বাজার কিরকম হতে পারে?
বাজার এখন দেড় লক্ষ টাকা হবে।
দেড় লক্ষ টাকা। এই সার কোন গরুর?
এটা সাড়ে গাভী গুলো
বিক্রি করছে না? আচ্ছা আচ্ছা, হিসাবে নাকি?
না,
হুম হুম আচ্ছা।
এখন বর্তমান যেগুলো আছে সব এটা দাঁড়িয়ে গেল
এখানে যতগুলো বকনা আছে, সার যা আছে সবগুলো আপনার পালের।
বকনা এবং ষাঁড়। হ্যাঁ, পারো
এটা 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 কি গাভী?
না, এটা গাভী না, এটা বকনা, এটা দেখি
বকনা, এটা প্রেগনেন্ট। আর ওই ওইটা গাভী, ওটা একটা গাভী আছে না?
না, ওরা ওরা এক টাকা দিকে না,
ওটার দুধ কয় কেজি হয়?
ওটা আট আট দশ।
দর্শক আসসালামু আলাইকুম, আপনাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে শুরু করছি। আহ জয়পুরহাট ডিস্ট্রিক্ট পাঁচবিবি থানা চাটখুর গ্রামে আমার এক ভাইয়ের বড় খামার আছে। দেখি উনি খামারটা কতদিন ধরে করতেছে এবং কি কি জাতের গরু লালন পালন করতেছে এবং খাদ্য ব্যবস্থাপনা কি এবং দুধের গরু কতটা আছে এবং ফ্যাটেনিং আছে কিনা, বিভিন্ন তথ্যগুলো আমি ভিডিও আকারে আপনাদেরকে জানাবার চেষ্টা করবো। সে পর্যন্ত আপনারা ভিডিও জুড়ে থাকবেন। এরকম ফজলু ভাই ভালো আছেন না?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, তো এই জায়গার ঠিকানাটা বলেন তো বড় ভাই।
এটা জয়পুরহাট ডিস্ট্রিক্ট, পাঁচবিবি পাঁচবিবি থানা, হাওলা ইউনিয়ন, চাটখুর গ্রামের নাম।
ডিস্ট্রিক্ট, হ্যাঁ, চাটখোর দেখতেছি।
হ্যাঁ, ওগুলা ওগুলা গাভী থেকে তো বাচ্চা।
হ্যাঁ, গাভীর থেকে বাচ্চা। আচ্ছা, ধন্যবাদ। এইগুলো গরু তো উন্নত জাতের। এটা এই সবগুলো কি আপনারা পালের গরু?
হ্যাঁ, আমাদের গাভী থেকে ওই গাভী থেকে যে বাচ্চাগুলো হবে সেগুলো।
হ্যাঁ, এটা কি গাভী?
হ্যাঁ, এটা গাভী না, এটা বকনা।
এটা বকনা, এখনো হিট আসেনি।
না, এটা হলো দেখেন
প্রেগনেন্ট হয়েছে কত মাস? চার মাস হয়েছে। আর এটা পালের সার না?
হ্যাঁ, পালে সাড়ে এই গাভী।
এই এই গাভী না?
হ্যাঁ, এই গাভী সাড়ে এই যে এই গাভী।
আচ্ছা, এটা কোন গভীর গাভীর? এটা আগের বাচ্চা, এটা আগের বাচ্চা।
হ্যাঁ,
এই সারটার বর্তমান বাজার কিরকম হতে পারে?
বাজার এখন দেড় লক্ষ টাকা হবে।
দেড় লক্ষ টাকা। এই সার কোন গরুর?
এটা সাড়ে গাভী গাভী গুলো
বিক্রি করছে না? আচ্ছা আচ্ছা, হিসাবে নাকি?
না,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হুম আচ্ছা আচ্ছা, দেখে পারো বাবা, হুম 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 দেখে পারে।
এরকম বকনা যেগুলো আছে সব এটা দাঁড়িয়ে গেল
এখানে যতগুলো বকনা আছে, সার যা আছে সবগুলো আপনার পালের।
বকনা এবং ষাঁড়। হ্যাঁ, পারে
এটা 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 কি গাভী?
না, এটা গাভী না, এটা বকনা, এটা দেখি
বকনা, এটা প্রেগনেন্ট। আর ওই ওইটা গাভী, ওটা একটা গাভী আছে না?
না, ওরা ওরা এক টাকা দিকে না,
ওটার দুধ কয় কেজি হয়?
ওটা আট আট দশ লিটার
আট দশ লিটার না? তাহলে সব পালের।
সব পারবে।
আচ্ছা, এই এগুলো গরু এই আপনার কত দিন পরে হিট আসে আপনার এবং কতদিন পরে দেন
এটা বকনা করে হলে বকনাগুলো এখন পনেরো ষোলো মাস বয়স হলে এটা আছে।
হিট আসে? তো নিয়মটা কি, প্রথম হিটে দেওয়া না দ্বিতীয় হিটে দেওয়া?
না, প্রথম হিট আমরা মিস করে দিই, প্রথম হিট মিস করে দিয়ে পরে হিট বীজ দিয়ে দিই।
মিস করে, হ্যাঁ, নিয়ম মধ্যে তাই বলে। আচ্ছা, তাহলে আপনার গরুগুলো দেখে তো আমার মনটা ভরে গেল। এই পালের গরুগুলো তো খুব উন্নত মানে। আচ্ছা ভাই, আমি যেটা আপনাকে এখন প্রশ্ন করব যে এই গরু আপনি একুশ সালতে যে খামার করলেন, খামার করে আপনি এখন কোন অবস্থায় আছেন?
না, খাওয়া খাওয়াটা ইনশাল্লাহ ভালো আছে।
ভালো আছেন না? তো এই গরুগুলো আপনার দিনে কয়বার খাবার দেন?
দুইবার খাবার দেয়।
কি কি খাবার?
আমরা খাবার দেই গম ভুট্টা ধরে নিয়ে এসে খাবার ধরে নিয়ে এসে একত্র করি, খোল আছে, গুঁড়া আছে, আমরা খুদের ভাতও খাওয়াই, সকালে খুদ আছে তো খুদের ভাতও খাওয়াই
হুম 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 আচ্ছা, হ্যাঁ, খুদের ভাতও খাওয়ান, দিনে দুবার দেন।
দিনে দুইবার।
তাতে এক একটা গরু আহ মানে এক টাইমে কতটুকু খায়?
এক করে আমরা রেশো হিসাবে খাবার দিই আমরা, যে গরুর যেরকম দুধ হয় সে গরু সেরকম খাবার দিই।
আচ্ছা, গরুর দুধ হিসেবেও আপনারা দেন এবং আপনার বডি স্ট্রাকচার যেটা,
বলটা আছে হিসাব করে
বডি স্ট্রাকচার হিসেবেও আপনারা টাকা মানে গরুকে খাবার দেন। তাতে এক এক টাইমে একটা গরু যে খাবারটা দেন তাতে টাকার পরিমাণটা এবং কি রকম আসে ভাই টাকার পরিমাণটা?
যে গরুর দুধ দশ লিটার, এখন দিনে দানাদার দিয়ে সকালে দুই কেজি, বিকালের বেলা দিয়ে দুই কেজি,
হ্যাঁ, দুই কেজি, তাই তো? হম।
চার কেজি।
তো এখন হলো আপনার যে খাবার, যে বর্তমান যে বাজার, এই যে খাবারগুলো যে দেন তাতে আপনার আহ ওই পাশে যাই, বর্তমান যে আপনার ভাই আপনি ওখানে থাকেন, বর্তমান যে আপনার এই যে খাদ্যের যে দাম, তাতে আপনি যে খামার যে করেন এতগুলো গরু লাল পালন করেন, তাতে আপনি আহ লসের মধ্যে নাই তো?
আমার ভেবেছি আমরা হলো দুধ বিক্রি করে সব টাকা হয় না, কিন্তু আমরা গরু আমার প্রথম যখন খামার করেছি তখন হলো গরু কিনছিলাম আটটা, পাঁচ লক্ষ আশি হাজার টাকা।
সব টাকা হয় না। আটটা, আচ্ছা, হ্যাঁ,
পাঁচ লক্ষ আশি হাজার টাকা গরু থেকে আমরা খামার থেকে কোনো গরুর টাকা বের করে নিই, সম্পূর্ণ টাকা খামার বাস রয়েছে, বাস বিক্রি করি আমরা।
হুম হুম, মানে এর ভিতরে ইনভেস্ট হয়েছে, মানে বাড়তি আছে, বাড়তি আছে, বাড়তি আছে, বাড়তি আছে।
এর ভিতরে ইনভেস্ট করা পরে শুধু আমরা কিনছিলাম তিনটা গাড়ি কিনছি, এটা হলো ওই তিনটায় চার লক্ষ টাকা,
হুম, চার লক্ষ টাকা এই আপনার কেনা, আর সব এই খামারেরই পালেরই।
হ্যাঁ, সব খামারে পাঁচ লক্ষ আশি হাজার আর চার লক্ষ নয় লক্ষ আশি হাজার টাকা আমার ক্যাশ ক্যাশ দিয়ে এখন বর্তমান তিরিশ টাকা।
আচ্ছা, তিরিশ টাকা করে, তাতে আনুমানিক কত টাকা?
তিরিশ টাকা করে তো এক গড় এক লক্ষ টাকা ধরলেও তিরিশ লক্ষ টাকা,
তিরিশ লক্ষ টাকা। আট লক্ষ টাকা থেকে কয় বছরে এটা?
তাহলে এখন চার বছর পরে গেল
আট লক্ষ টাকা চার বছরে আপনার তিরিশ লক্ষ টাকা খামারে, খামার করে লস নেই।
না লস।
আচ্ছা, লস যদি না থাকে, এখন ওই যে আপনার যে দুধ হয় ভাই, যে ষোলোটা গাভী বা পনেরোটা গাভী আছে, তাতে দুধ কত মনে হয়?
এখন মনে করেন আমার তো সব গরু একসঙ্গে দুধ হয় না, ওই দেখা গেলো যে হয়তো প্রেগনেন্ট থাকে, কোনটা হয়তো বয়সে ছয় মাস যায়, বাচ্চা সহ, সেই হিসাবে হয়তো দেখা গেলো সাতটা আটটা সবসময় দোহন
হয় না। হ্যাঁ, সবসময় দহন করে, আর মানে একটা প্রেগনেন্ট হয়, একটা হয়তো বা বাচ্চা ছেড়ে দিয়েছেন, এরকম ভাবে গরমিল হয়ে যায়। সেই হিসেবে আপনার সাত আটটা রেগুলার থাকে।
সাত সাতটা দুধ দিতে হয়।
আচ্ছা, এখানে দুধ কোথায় বিক্রি কেন্দ্র কোন জায়গা?
দুধ এখান থেকে নিয়ে যায় ট্যাঙ্কি আছে
ট্যাঙ্কি আসলে নিয়ে যায়। কত টাকা কেজি?
পঞ্চাশ টাকা কেজি এখন।
আহ আগে তো আপনার পঁয়তাল্লিশ টাকা করে দিত। এই ভ্যাকসিন গুলো ব্যয়বহুল নয় তো না?
না, খুব বেশি নয়, তিনশো টাকা করে পরে একটা একটা গরু।
এটা গরু এটা বছরে দুবার দেন ইনশাল্লাহ।
খুরার হলো তিনশো টাকা, ল্যাম্পিরও তিনশো টাকা বছর দুইবার, খুরার দুইবার ছয় মাস পর পর, ল্যাম্পের দুই মাস ছয় মাস পর পর।
হুম হুম হুম।
তা সেই হিসেবে আপনার যেহেতু পূর্বেই আপনি পরিকল্পিত ভাবে এই গরুগুলোর ভ্যাকসিন দেয়, তাতে রোগ শোক ইনশাল্লাহ কম হয়, কম হয়।
কম
তো এখন আমার কথা হলো কি যে আপনি যে এত বড় একটা ব্যয়বহুল বা একটা বড় পরিকল্পিত ভাবে একটা খামার করেন করছেন, তা আমার মনে হয় যে এইরকম সার্জেন বা আপনার যে একটা পল্লী চিকিৎসক যেটা এই এই টেকনিশিয়ান বলা হয়, তাদেরকে ব্যবহার না করে আপনি একটা প্রশিক্ষণ নিতে পারেন না যুব উন্নয়ন থেকে?
ইচ্ছা করা যায়, কিন্তু সবকিছু আমরা জানা নেই।
আচ্ছা, তাছাড়া উপযুক্ত লোকও নেই,
ছোটখাটো যেগুলা ছোটখাটো যেগুলো সেগুলো আমরা হলো বোঝা পারি যে হয়তো গায়ে হলে আমাকে ডাক্তারকে ফোন করে শুনে না, আমার
জ্বর সর্দি কাশ এগুলো। হুম,
জীবযন্ত্র জিনিস একটু ভুল হলে সমস্যা হবে।
হ্যাঁ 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 সমস্যা হয়। আচ্ছা, তো এখন আপনি খামার করে আল্লাহর রহমতে সুখে আছেন?
ভালো
তো এখনো কথা আমি যেটা বলবো যে এই যে গরুগুলো যখন হিট আসে, এই প্রজন মানে মানে বীজগুলো কিভাবে দেন আপনার? সারের মাধ্যমে দেন না এই যে এই যে এই টেকনিশিয়ান বা পল্লী চিকিৎসক তারা যে লুজ যেটাকে দেয় সেটাই সেটাই ব্যবহার করেন?
না, সারের মাধ্যমে না, আমরা ব্যাগের মাধ্যমে দিই। হ্যাঁ, সেটা
এক একটা বীজে কত টাকা নেয়?
এখন বীজের কোয়ালিটি আছে তো, কোনটা হয়তো ছশো টাকা নেই, কোনটা সাতশো নেই।
হুম, এরকম। আচ্ছা, হুম।
ফ্রিজিয়ান, হলিস্টিন ফ্রিজিয়ান যেটা ছশো টাকা পর্যন্ত।
এখন আপনি যেহেতু একটা পরিকল্পিত বা একটা সফল খামারি, যে আটটা গরু আট লাখ টাকা দিয়ে এখন আপনি এই চার বছরে তিরিশ লক্ষ টাকা আল্লাহ পাক নিয়ে আসছে, ওই জায়গায় নিয়ে আসছে। তা আমরা এই ভিডিওগুলো করি কোন কারণে? বাংলাদেশের যে ছোট আয়তনের দেশ, আহ শিক্ষিত থেকে মানে বেকারের সমস্যা বেশি, দেশে তো চাকরি বাকরির হার কম। তো এই যে যারা বেকার যুবক আছে বা নারী যুবক বা নারী বেকার বা যে ছেলে বেকার, এই যে যুবকদের মাঝে তথ্যগুলো আমরা বিভিন্ন খামার পরিদর্শন করে আপনাদের যে লালন পালন পদ্ধতি, লাভ লস, সেই জিনিসগুলো আমরা তুলে ধরি। তো ভাই আপনার কাছে আমার একটা আশা প্রত্যাশা বা পরামর্শ চাই, এই যে যুবকদের জন্য আপনার কিছু বলার আছে কিনা? তারা যারা হতাশগ্রস্ত, রাস্তাঘাটে ঘুরতেছে, অযথা সময় নষ্ট করতেছে, সেই যুবকদের জন্য আপনি কিছু বলেন।
না, অল্প মানুষ করে আছে খামার করা না। একটা যুবক যদি প্রথম অবস্থায় খামারটা করে নিল, করে নিল, তার যদি একটু যদি ক্যাশ কম হয়, প্রথম পাঁচটা গরু কিনলো, তো পাঁচটা গরুর থেকে আস্তে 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 বৃদ্ধি হবে,
হুম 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 বৃদ্ধি হবে, তাতে তাদের বেকার সমস্যার সমাধান হয়।
দেখা যাবে তার প্রথম এক বছর কষ্ট হবে, কিন্তু এক বছর পর থেকে দেখা গেল যে গরু বেশি হয়ে যাবে, তখন আস্তে আস্তে ইচ্ছা করলে হাতে গরু বিক্রি করলো, বিক্রি যদি কিছু কিছু নাও করে, দেখা গেল হাতে দুটা বছর কষ্ট করে চালাতে পারে, দেখা যাবে তার গরু অনেক বৃদ্ধি হয়ে যাবে।
হুম, কষ্ট হবে। হুম
দেখা যায় তার যদি দুই বছর পর যদি খামার গরু বিক্রি করতে শুরু করে, মাস মাসে বিক্রি করবে, গরু বিক্রি হবে,
হুম আচ্ছা, শুধু দর্শক সেই দর্শক শুনলেন আমার এক সফল খামারি ভাইয়ের মুখের কথা।
তার ক্যাশ ক্যাশ বৃদ্ধি হবে। এটা আমার একটা দেখেন, একটা গাভি কিনছি, এই গাভি এবং হলো একটা বাচ্চা সহ কিনে আসলাম হলো এক লক্ষ বারো হাজার টাকা।
হুম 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 হুম
এক লক্ষ বারো হাজার টাকা থেকে শুরু করে এই গাড়ি বাচ্চা নিয়ে আসছে, পর বাচ্চা বাচ্চা হচ্ছে ওদিকে দিচ্ছে তিনটা বিয়ান, এই হলো চারটা, তাহলে মোট সাতটা হলো।
হুম, ষাটটা হলো,
তাহলে এক লক্ষ বারো হাজার টাকার থেকে তিন বছরে সাতটা গরু, সাতটা গরু মানে সাত লক্ষ টাকা, দুই লক্ষ টাকা খাবার খায়, তাহলে দুই লক্ষ আর হলো এক লক্ষ বারো হাজার, তিন লক্ষ বারো হাজার, তিন লক্ষ বারো হাজার টাকা এখন বর্তমান সাত লক্ষ টাকা।
ষাটটা করে তিন বছর সাত লক্ষ টাকা। হ্যাঁ, তিন লক্ষ বারো হাজার, সাত, তাও চার লক্ষ টাকা লাভ, লাভ, লাভ হয়েছে তো,
লাভ হবে না আমাদের, এরকম করলে লাভ হবে, কিন্তু যদি কিনা আর বিক্রি করা তাহলে লাভ হবে না।
লাভ হবে, লাভ হবে না।
এই দেখেন এই গাভীর কিন্তু সার এটা।
এটাই দেখি বিরাট বড় গরু। সুধী দর্শক, আপনি এই সফল খামারের মুখে যে কথাগুলো শুনলেন, আমি আমার ওই ঘোড়াঘাট মাসুদ টিভির কাজই হলো যে এই যে সমাজে যারা যুবক আছেন, যারা বেকারত্ব জীবন যাপন করতেছেন, তাদের উদ্দেশ্য কিছু তথ্য আপনাদেরকে তুলে ধরা। ফজলু ভাই যে কথাগুলো বললো সেটা আমারও পছন্দের কথাগুলোই বললো। আপনারা এদিক সেদিক ঘোরাফেরা না করে আপনারা ছোট আকারে ছোট পুঁজিতে আপনারা ব্যবসা বাণিজ্য শুরু করতে পারেন, তাতে আপনাদের ভাগ্যের উন্নয়ন ঘটবে। দেখি গরুগুলো, এইটা গরু কয় দাঁতের?
আচ্ছা ঠিক আছে।
এটা এটা বকনা না গাভী?
না, এটা বকনা নয়, এটা গাভী।
এটার আপনার ক্রয় না ক্রয় করা না আপনার খামারে?
এটা এটা ক্রয় ক্রয় এক বছর হলো,
এক বছর। এটা বয়স কি বর্তমান?
বর্তমান বয়স জোয়ান হয়ে গেছে।
জোয়ান। তো বাচ্চা দিচ্ছে না?
হ্যাঁ বাচ্চা,
দুধ কয় কেজি হয়?
দুটো দশ কেজি হয়।
দশ কেজি। ওইটা বাচ্চা না? এখন ওইটা বাচ্চা।
হ্যাঁ ওটা বাচ্চা,
আচ্ছা ঠিক আছে। এটা গরু, এটা কি খামারের না আপনার এটা বংশবৃদ্ধি, তাই না?
এটা আমার খামারের বকনা। হ্যাঁ বকনার থেকে গাভী হয়েছে।
গাভী হয়েছে। এটার বয়স কি?
এটা বয়স এখন হলো দুই দাঁত।
দুধ। এটা দুধ কয় কেজি হয় ভাইয়া?
এটা দুধ হলো ছোট গরু তো, আর দুধ হলো সাত আট কেজি হয়।
হ্যাঁ, সাত আট কেজি হয়। যাই হোক, এটা বাচ্চা,
না এটা বাচ্চা না, এটা বাচ্চা,
ওই যে ওটার বাচ্চা এটা না?
এটা এটা বাচ্চা,
এটার বাচ্চা ওই পাশে। আচ্ছা, আর এইটা এটা গরু তো ভালো দেখতেছে। এটার বয়স কি ভাইয়া?
এটা বয়স এখন ছটা।
ছয় দাঁত। এটার আহ কয়টা বিয়ে দিয়েছে আপনার খামারে?
আমার খামারের এটা তিনটা,
তিনটে। এটার দুধ কয় কেজি হয়?
এটা দশ কেজি, দশ এগারো কেজি।
দশে এগারো কেজি। এটার বাছুরটা কোনটা না?
এটা বর্তমান বাচ্চা,
এইটা না? আচ্ছা, এটা এটা গাবি
এটা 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 পরে কিনা না,
এটা এটা কত টাকা দেখে না ভাইয়া?
এটা আমি কিনেছিলাম হলো এক লক্ষ পঞ্চান্ন হাজার।
পঁচপান্ন। তখন বয়স কি ছিল?
বাচ্চা সহ, বাচ্চা
বাচ্চা সহ। দুধ কতটুকু ছিল?
দুটো আট আট দশ কেজি।
এখন কতটুকু হয়?
এখন ওই রকম না, আট দশ
আট দশ কেজি। আর এই বাছুরটাতে এই এই গরু, তাই না?
না। এটা
এই যে এই গরু। আচ্ছা ঠিক আছে। তো এটা গরুর বয়স কি?
এটা বয়স
জোয়ান বয়স। এটা কয়টা বিয়ে দিয়েছে ভাইয়া?
এটা আমার কিনে এসছে ছয় মাস হলো কিনে এসছে।
ছয় মাস। মানে এটার বাচ্চা এখনো হয়নি, বাচ্চা সহ ওই যে আচ্ছা ওই পাশে দেখাবো না।
বাচ্চা বাচ্চা
তো কত টাকা দেখেন এটা?
এটা নিয়েছে হলো এক লক্ষ পঁচাশি হাজার।
এটা তো এখন দুধ হয় না?
না দুধ হয় এখন, এখন কমে আসছে, কিন্তু প্রথম অবস্থায় ওই দশ এগারো কেজি এরকম।
দুধ হয় কত কেজি? আর এটা প্রেগনেন্ট, তাই না?
না এখন হয়নি, কিন্তু বীজ দিয়ে দিছি, এখন কি হবে এখন বলা যাবে।
হ্যাঁ এখন আচ্ছা যাই হোক। এটা কি আপনার বাড়ির নাকি কেনা?
এটা আমরা কিনছিলাম, এটা হলো আমাদের এখানে তিনটা বিয়ান করি।
তিনটে বিয়ান দিচ্ছে। এটা বয়স বর্তমান
এটা নতুন বিয়ান,
নতুন। দুধ কতখানি দুধ কতখানি হয়?
এটা দশ বারো লিটার।
দশ বারো লিটার হয়। আচ্ছা আচ্ছা, এই বাচ্চাটা কোন গাভীর? এটা এই গাভীর বাচ্চা না? এটা কোন গাভীর? এটা ওই সাদাটার।
এটা ওই ওই বাড়ির পোকা,
আর এটা ওই গাভীর, তাই না? ওই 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 পাশের। এটা গরুর দুধ কতখানি হয়? এটা
এটা ওই দশ বারো লিটার, এটা বাড়ির বকনা।
দশ বারো লিটার। আহ বাড়ির বকনা। তো যে আপনার খামারটা খুব পরিষ্কার দেখতেছি ভাই। আচ্ছা, আমরা ওই পাশে দেখি সবগুলো গরু দেখে তারপরে আমরা জানবো যে আপনার খাদ্য ব্যবস্থাপনা বা লালন পালন পদ্ধতি বা চিকিৎসা এবং আপনার এই যে খামারে কত কেজি দুধ হয় এটা না। আচ্ছা, এই বাছুরটা
আর এটা হলো ওই ওই
ওই পাশে, তাই না? আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ। এই গাভীটা কি আপনার পালের নাকি ভাইয়া?
এটা এটা কিনা পরে কিনা,
এটা এটা কত টাকা দিয়ে কেনা এবং তখন বয়স কত ছিল এবং কত টাকা দিয়ে কেনা?
এটা এটা কিনা ছিল হলো তার দাম,
চার দাঁত। এটার বর্তমান
এটা কিনা ছিল হলো এক লক্ষ ষাট হাজার টাকা।
এখন বাচ্চা আছে, তাই না?
বাচ্চা একটা বিক্রি করছে, আর এর বর্তমান দাম
হ্যাঁ, ওই যে এই যে শুয়ে আছে, তাই না? এটা দুধ, এটা দুধের রেকর্ড
এটা ওই ছোট করে তো আট দশ লিটার দুধ।
আট দশ লিটার। এটা এটা সেম সেম। লম্বা করবো না, ভাইয়ের মুখে তো শুনলেন, আমার আমিও সেই তথ্যগুলো ভাইয়ের মুখ থেকে শুনে আপনাদের মেসেজ আকারে দেওয়ার চেষ্টা করলাম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখবেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে শেষ করছি। আহ আপনারা ভালো কাজের সাথে যুক্ত থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন এবং আহ পরিশেষে আর একটা কথা বলবো যে বেকারত্ব জীবন এমনই একটা জীবন, আপনারা পরিবারের বোঝা হবেন না, নিজের বোঝা হবেন না, সমাজের বোঝা হবেন না, রাষ্ট্রের বোঝা হবেন না। আমরা আপনারা আজই ফিরে আসেন, আজই সিদ্ধান্ত নেন যে কি করলে আমাদের ভাগ্যের চাকা ঘুরবে বা দেশে উন্নয়ন বয়ে আনা যাবে। এই প্রত্যাশা রেখে শেষ করছি। আসসালামু আলাইকুম।